উঠে আমি আবার আল্লাহর কুদরতে পায়ে সেজদা দেব। কয়জনে চিন্তা করি? তোমার এই টাকা টাকার জায়গায় থাকবে, তোমার এই বাড়ি বাড়ির জায়গায় থাকবে, তোমার নেতার নেতাগিরি বাড়ির জায়গায় থাকবে, ওই জায়গায় থাকবে, তোমার চেয়ার ওই জায়গায় পড়ে যাবে। তোমার জন্য এই পৃথিবীর কোনো কিছু আটকাবে না। তুমি কবরে গিয়ে তুমি টের পাবে যে কোথায় কোন অবস্থায় কি করেছো। এখানে যারা আছেন অনেকেই হসপিটালে এক রাত কাটাইছেন, কাটাইছেন অনেকেই, হয়তো নিজে অসুস্থ বা বাবা অসুস্থ বা স্ত্রী অসুস্থ, ওই রাতটা আর কাটে না ভাই, ওই রাত আর কাটতে চায় না। মানুষ যখন বিপদে পড়ে আল্লাহর নাম নেয়, বিপদ যখন চলে যায় তো আল্লাহকে ভুলে যায়। এই জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা বিপদ দিয়ে পরীক্ষা করেন। এই জন্য নফল ইবাদতের মধ্যে এক নাম্বার আমি বলবো, আপনি আল্লাহর তাসবিহ পড়েন। আল্লাহর রাসূলের কিছু সাহাবী ছিল কোটি কোটি টাকার মালিক। আপনি আর কয় টাকার মালিক? আপনি কয় টাকার মালিক? ব্যাংকে 20 লক্ষ টাকা থাকলেই তো ভাবভঙ্গিতে দাঁড়ায় না, কথা ঠিক না? উসমান গনি, যার নাম গনি গনি, তিনি কত সম্পদের মালিক ছিলেন। আল্লাহর রাসূল ওহুদে যাবেন, এই যুদ্ধে যাবেন, যুদ্ধের জন্য বলছেন সবাই যার যার যা আছে দাও। উসমান বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধে যা খরচ হবে তার 3 ভাগের 1 ভাগ আমি দিব। সুবহানাল্লাহ। অনেক সাহাবারা উসমানের দিকে তাকায় থাকতো আর চোখ দিয়ে পানি পড়তো। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করতেন, সাহাবা তোমার চোখে পানি কেন? সাহাবারা বলতো, উসমানকে আল্লাহ ধন সম্পদ দিছে, এই পরিমাণ দান করতে পারতেছে। মক্কা থেকে মদিনায় হিজরত করে সাহাবারা চলে গেছে, ইহুদির কূপ থেকে পানি আনতে অনেক টাকা পয়সা লাগে, পানি খাইতে পারে না। আল্লাহ রাসূল বলছে, কে পারো এই কূপটা দিতে? এই রুমা নামক কূপটা কে কিনে দিতে পারো? উসমান বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি দিব। অনেক লম্বা ঘটনা, তিনি কিনে মুসলমানদেরকে দিয়ে দিলেন। সাহাবা একরাম আল্লাহর রাসূলের কাছে এমন ভাবে পড়ে থাকতো, কিছু আসলে এত দরিদ্র, তার মধ্যে উল্লেখযোগ্য আবু হুরায়রা। যে আবু হুরায়রার কথা বলা হয়েছে, হাদিসের কিতাব খুললে খালি আবু হুরায়রা, খালি আবু হুরায়রা, আবু হুরায়রা, এই পরিমাণ হাদিস। কিন্তু আল্লাহর রাসূলের সাথে মাত্র 3 বছর। কয় বছর? মাত্র 3 বছর। অনেকে অনেক দূরে চলে গেছে, আবু হুরায়রা যায় না। আবু হুরায়রা পড়ে থাকছে, খেয়ে হোক না খেয়ে হোক পড়ে থাকছে। সাহাবায়ে কেরাম বলছে, আবু হুরায়রা তুমি কেন মসজিদে নববীতে পড়ে থাকো? বলে, আল্লাহর রাসূলের মুখ থেকে একটা হাদিস বের হবে আর আমি আবু হুরায়রা মিস করব, এটা হতে পারে না। বলে, তোমার পেটের মধ্যে ক্ষুধা, ওই ক্ষুধায় আমি মরে যাবো, সমস্যা নাই, আমি হাদিস লিখতে চাই। সুবহানাল্লাহ। পড়ে থাকতো আবু হুরায়রা।
মাঝে মাঝে জ্ঞান হারায় ফেলতো। আল্লাহ রাসূল বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আর পারতেছি না, আমার পেটে ক্ষুধা, একটু খাবার ব্যবস্থা করে। আল্লাহ রাসূল পিঠে হাত দিত আর বলতো, আবু হুরায়রা তুই কেন যাস না, কেন তুই কাজ করস না, কেন খাবারের ব্যবস্থা হয় না? ওরা আল্লাহ রাসূল আপনার থেকে হাদিস মিস হবে আমি এটা চাই না, এই জন্য করে থাকি। আল্লাহ রাসূল বলতেন, সাহাবারা কার খাবার আছে আবু হুরায়রার খাওয়া। একদল দরিদ্র সাহাবী আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হেরে গেলাম। আল্লাহ রাসূল বলছে, কি হয়েছে তোমরা হেরে গেছো? বলছে, তার কোটি কোটি টাকা আছে, তারা তো আল্লাহর রাস্তায় দান করতে, তারা নির্দ্বিধায় দান করতেছে, তারা অনেক সওয়াব পাবে। আমরা তো দরিদ্র সাহাবী, হাসরের ময়দানে যদি আল্লাহ বলে তোমরা এ সওয়াব পাও না, আমরাও বলবো আল্লাহ কেন আপনি টাকা দেন নাই, আমরাও বলবো কেন আল্লাহ দরিদ্র রেখেছেন, কেন উসমানের মতো আমাদের টাকা পয়সা দেন নাই, হইলে আমরাও তো ইসলামের জন্য দান করতাম। আল্লাহ রাসূল সান্ত্বনা দিলেন আর বললেন, সমস্যা নাই, তোদেরকে আল্লাহ টাকা দেয় নাই তো কি হয়েছে, তোদেরকে কি আল্লাহ মুখ দেয় নাই? বলে আল্লাহ তো মুখ দিছে। বলো ওই মুখ দ্বারা তোরা জিকির করবি, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মুখ দ্বারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করবি। ওরা টাকা দিয়ে যে সওয়াব পাবে, তুই জিকির করে সেই সওয়াব পাবি। সুবহানাল্লাহ। সাহাবারা সান্ত্বনা পাইলেন, সান্ত্বনা পাইলেন। নামাজ পড়ার পরে তারা তাসবিহ পড়তেন। এই জন্য নফল ইবাদত যদি কেউ করতে চান, আমি বলবো তারা আল্লাহর জিকির করে। মসজিদে বসে আছেন জিকির করেন, একা একা বসে আছেন জিকির করেন, দোকানে বসে আছেন জিকির করেন। মোবাইল দেখি, মোবাইল দেখে কি হয়েছে বিনিময়ে? ভালো কিছু দেখতে চাই, খারাপ কিছু সামনে চলে আসে। আল্লাহ তাসবিহ কয়জনে করি, কিন্তু আমি হেলাল হুজুর যদি এই তাসবিতে মজা পাইতাম তাহলে তাসবিহ পড়তাম। আমি মজা পাই না। কেন পাই না? তাসবির দোষ না, আমার দোষ, আমার দোষ, আমি পাই না। আল্লাহ তার আসমানে ঘোষণা দিয়েছেন, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ। অনেকে ঘটনা শুনছেন। ফেরেশতারা বলছেন, আল্লাহ আপনি বন্ধু বলে স্বীকৃতি দিয়েছেন, পরীক্ষা করতে চাই। বলে যাও। ফেরেশতা আসছে, বকরি চড়াইতেছে ইব্রাহিম খলিলুল্লাহ পাশ দিয়ে যাইতেছে আর শুনিয়া শুনিয়া বলতেছে আল্লাহ কারীম, সুবহানাল্লাহ। ফেরেশতা বলতে যাইতেছে আর বলতে আল্লাহু কারীম। ইব্রাহিম নবী ডাকিছে, ভাই তুমি কে, কি বললা, এদিকে আসো।
ফেরেশতা মানুষের রূপে আসছে, কি বলেন? তুমি কি বললে একটু আগে? যে আল্লাহ কারীম, আল্লাহর তাসবিহ পড়ছি। বল আরেকবার বলো। বললে না, আমি যদি আরেকবার বলি আমাকে কিছু দিতে হবে। তুমি কি চাও? আমার এই বকরির পালের 3 ভাগের 1 ভাগ তোমাকে দিয়ে দিলাম। আবার শোনে আল্লাহ কারীম, আরেক ভাগ দিয়ে দিছে, আল্লাহ কারীম আরেক ভাগ দিয়ে দিছে। মজা পাইছে আল্লাহর তাসবিহে। ইব্রাহিম নবী বলে আরেকবার বলো না, তোমার কাছে দেওয়ার তো আর কিচ্ছু নাই, কি দিবা আমাকে? ইব্রাহিম নবী বলতেছে আরেকবার তুমি যদি বলো, এই বকরির রাখাল হিসাবে আমি তোমার রাখাল হয়ে যাব। সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে আমি মানুষ না, আমি শুধু তোমাকে পরীক্ষা করতে আসছিলাম, তুমি আল্লাহকে কত বেশি ভালোবাসো, আল্লাহর নামে তুমি কত বেশি মজা পাও, আল্লাহ তোমাকে বন্ধু বলে স্বীকৃতি দিয়েছে, এই জন্য পরীক্ষা করতে এসেছিলাম, পরীক্ষায় তুমি পাস করেছো। ওই প্রেম ভালোবাসা ওই মহব্বত নিয়ে কয়জনে আল্লাহকে আল্লাহ বলে ডাকি, কয়জন ওই ভক্তি শ্রদ্ধা নিয়ে শ্রদ্ধা দেয়? আমাদের তো ওই ভক্তি শ্রদ্ধা আসে না। মসজিদে নামাজ পড়তে যাই, তাও দুনিয়ার টেনশন, কথা ঠিক না ভাই? ব্যবসার প্রতিষ্ঠান কেমনে করব, চাকরি কেমনে করব, সন্তান কেমনে মানুষ হবে, টাকা পয়সা কেমনে ইনকাম করব, এই ধান্দা নিয়ে মসজিদে ঢুকি, এই ধান্দা নিয়ে মসজিদ থেকে বের হই, কথা ঠিক না? হুজুরের যা অবস্থা, মুসল্লির একই অবস্থা। এই জন্য এক নাম্বার আল্লাহ তাসবিহ পড়া। আল্লাহ তাসবিহ যদি পড়তে পারেন, এরকম অসংখ্য অগণিত তাসবিহ পড়ে যদি মজা একবার পান, পৃথিবীর সবকিছু আপনি ছাড়বেন, আল্লাহর নাম আপনি ছাড়তে পারবেন না। দুই নাম্বার নফল নামাজ, দুই নাম্বার নফল ইবাদত, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহাজ্জুদের নামাজ। এই পৃথিবীতে যারা আল্লাহর ওলি হয়েছে, একজন এমন নাই তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি হয়েছে। একজন আছে? আল্লাহ রাসূল বলেছেন ওই পরিবারটা কতই না সুন্দর, যেই পরিবারের অনেক মা বোন কথা শুনতেছেন, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাসূল বলেছেন ওই পরিবারটা কত সুন্দর, যেই পরিবারের স্ত্রী রাত্রে উঠে তাহাজ্জুদের জন্য উঠে তার স্বামীর চোখে পানি ছিটায় দেয়, স্বামীকে বলে উঠো তাহাজ্জুদ একসাথে পড়ি। ওই পরিবারটা কতই না সুন্দর, যেই পরিবারের স্বামী উঠে তাহাজ্জুদের জন্য স্ত্রীর চোখে পানি ছিটায় দেয়, বলে স্ত্রী উঠো একসাথে তাহাজ্জুদ পড়ি। ওই পরিবারটা কত সুন্দর। আমাদের কি পরিবার?
11টা 12টা বাজে, 1টা বাজে, মোবাইল দুইজনের হাতে দুইটা, কথা ঠিক না? দুইজনে দুই মোবাইল দেখতে দেখতে কে কোন দিকে ঘুমায় কোনো খবর নাই, তাহাজ্জুদ কোন দিক দিয়ে চলে যায়, ফজর কোন দিক দিয়ে চলে যায় কোনো খবর নাই। আল্লাহর গজবের পরিবার এটা, কথা ঠিক না? এই পরিবার যদি হেলাল হুজুরের হয় গজবের পরিবার, এটা যদি আপনার হয় গজবের পরিবার। এই পৃথিবীতে এমনও পরিবার আছে যারা একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করে, সুবহানাল্লাহ। এই জন্য নফল ইবাদত যদি কেউ করতে চান, আমি তাকে এক নাম্বার তাসবিহ পড়তে বলবো, আল্লাহর তাসবিহ। দুই নাম্বারে বলবো নফল ইবাদত বন্দেগী বেশি বেশি করেন। নফল ইবাদত আপনি বেশি করেন, আল্লাহর কাছাকাছি তত বেশি চলে যাবেন। তিন নাম্বার বলবো কোরআন তেলাওয়াত করেন। কয়জনের পরিবার থেকে কোরআন তেলাওয়াতের শব্দ কানে আসে ভাই? এক সময় আসিল সকাল হলে সবাই মক্তবে আসতো, কোরআন তেলাওয়াত করত, বাড়িতে মা বোনরা কোরআন তেলাওয়াত করত, এমন শব্দ এক সময় আসতো না? কি হলো এখন কারো বাসায় কোরআন তেলাওয়াত নাই, না হুজুরের বাসায় আছে না মুসল্লির বাসায় আছে। কোরআন শরীফ একটা আছে, ময়লা এমন ভাবে পড়ছে ও হাতও দেওয়া যায় না। কোরআন তেলাওয়াত, আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করতেন। যে আবু জেহেল বলতো রাসূলের কাছে যাওয়া যাবে না, সে আবু জেহেল চুপ চুপ গিয়ে আল্লাহ রাসূলের কোরআন তেলাওয়াত শুনতেন। কাফের মুশরিকরা আসতো, কোরআন তেলাওয়াত শুনেই তারা মুসলমান হয়ে যেত। সুবহানাল্লাহ। সে কোথায় গেল কোরআন তেলাওয়াত? যদি কোনো পরিবারে, আপনি মনে রাখবেন, যদি কোনো পরিবারে প্রতিদিন কোরআন তেলাওয়াত হয়, ওই পরিবারের উপরে আল্লাহর রহমত নাজিল হয়। আমরা পরিবারে স্বামীর সাথে স্ত্রীর কোনো মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর কোনো মিল নাই, সন্তানের সাথে মিল নাই। আপনার বাসায় কোরআন তেলাওয়াত কয়জনে করে? আরে আমি যদি ওষুধ খাই, ওষুধের যদি অ্যাকশন থাকে, কোরআনের অ্যাকশন আছে। যেই বাসায় কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু হয়, ওই বাসার মানুষের কানে যে কোরআন তেলাওয়াতের শব্দ ঢুকে, ওই অ্যাকশনে অনেক সময় শয়তান ওকে ধোঁকা দিতে পারে না। কয় বাসায় কোরআন তেলাওয়াত হয়? এই জন্য নফল ইবাদত যদি করতে চান, তিন নাম্বার আমি বলবো কোরআন তেলাওয়াত করেন। আপনি বলবেন আমি তো অফিসে চাকরি করি, আপনার অফিসে কি আর কিছু নাই? আপনার অফিসে কলম রাখার একটা জায়গা আছে, খাতা রাখার একটা জায়গা আছে, আপনার অফিসে কি কোরআন রাখার জায়গা হয় না? আপনার দোকানে কত কিছু রাখছেন, এখানে বিস্কিট, এখানে ফল, এখানে অন্য জিনিস, কত কিছু রাখছেন। আপনার দোকানে একটা কোরআন রাখেন, সমস্যা কি? যখন এখন আপনি প্রশ্ন করবেন যে হুজুর তাহলে মোবাইলের মধ্যে কোরআন আছে, এটা পড়ি? আমি বলবো তিনবার বলবো না, পড়েন না, পড়েন না, পড়েন না। চারবারের মাথায় বলবো পড়েন। কেন? এইটার মধ্যে আপনি কোরআন পড়তে যাবেন, যাওয়ার পরে দেখবেন একটু কোরআন পড়ার পরে মাথা অন্যদিকে নিয়ে গেছে, কথা ঠিক না? ঢুকতেছেন সামনে এমন একটা কিছু আসছে, অন্যদিকে নিয়ে গেছে, পরেই পড়ি, আধা ঘন্টা চলে গেছে। এই জন্য কোরআন যদি খুলে পড়েন এইটা হবে না। এই জন্য কোরআন দেখে দেখে পড়েন। এই যে রমজান আসতেছে, কোরআন নাজিলের মাস, আপনি পড়েন। 4 নাম্বার বলবো যে আপনি আল্লাহর কাছে তওবা করেন। কি করেন? তওবা। 1 নাম্বার বলেছি তাসবিহ পড়েন, 2 নাম্বার নফল নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, 3 নাম্বার বলেছি কোরআন তেলাওয়াত করেন, 4 নাম্বার বলবো আপনি তওবা করেন। আপনি প্রশ্ন করবেন আমি তওবা করব কেন? আপনি তওবা করবেন এই জন্য যে আপনার জীবনে আপনি গুনাহ করছেন। আমি তওবা করব কেন? আমার জীবনে আমি গুনাহ করেছি। যদি আমি গুনাহ করি আবার যদি তওবাও না করি তাহলে আমি কিসের মুসলমান? কথা ঠিক না? আমি কিসের মুসলমান? যুবক ভাই যারা বসে আছেন, মাইকের শব্দ শুনছেন, মা বোন যারা আছেন, গুনাহ করার পরে তওবা কয়জনে করি? গুনাহ যে করেছি, গুনাহ তো।